আমাদের সাবিত রায়হান ভাই, সাবিত রায়হান ভাই, সকলে তালি হবে। ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
কেমন আছেন সবাই? সবাই একসাথে বলি, mind and body work together. আপনি যখন সাহসী হন, আপনি যখন এনার্জেটিক হন, সেটা আপনার হাঁটা চলায়, আপনার কথাবার্তায়, আপনার ডিসিশন মেকিং, আপনার অ্যাকশন টেকিং, সবখানে সেটা বোঝা যায়। এবং আপনি এমন ব্যক্তি যার সামনে লক্ষ্য আছে, স্বপ্ন আছে, এই দেশটাকে সুন্দর করে ভেঙে গড়ার সুযোগ আছে, ইচ্ছে আছে এবং এই পোটেনশিয়ালস আছে, আপনিই গড়ছেন এই নতুন বাংলাদেশ সুন্দর করে। I'm talking to you and you are going to make it ইনশাল্লাহ। Yes or no? ছোট ছোট বাচ্চারা এত সাহসী কিভাবে হলো? চারটা বিষয় শেয়ার করব আপনার সঙ্গে আজকে। এক নম্বর হচ্ছে ওয়ারিয়ার। সবাই আমার সাথে বলুন, ওয়ারিয়ার। ওয়ারিয়ার হচ্ছে যোদ্ধা। যোদ্ধার একটা মাইন্ডসেট থাকে, হাতে তরবারি অথবা হাতে লাঠি। যোদ্ধার মাইন্ডসেট হচ্ছে যতক্ষণ প্রাণ আছে আমি আমার লক্ষ্যে পৌঁছা পর্যন্ত, আমি আমার লক্ষ্য অর্জন করা পর্যন্ত থামছি না। যতক্ষণ নিঃশ্বাস চলছে, যতক্ষণ শরীরে এক বিন্দু রক্ত আছে, আমি আমার লক্ষ্য অর্জন করেই ছাড়বো ইনশাল্লাহ। Yes or no? সেই যোদ্ধার মেন্টালিটি অ্যান্ড অ্যাবিলিটি, পটেনশিয়াল, এটা যদি আমরা মাইন্ডে রাখি, আচরণে রাখি, সিদ্ধান্তে রাখি যে এই দেশে যদি কোনো করাপশন দেখা যায়, যদি কোনো নেগেটিভিটি পাওয়া যায়, যদি কোনো শাসন শোষণ মানুষকে হয়রানি দেখা যায়, আমরা প্রত্যেকবার আগের মতো করেই যোদ্ধা হব ইনশাল্লাহ। Yes or no? সবাই ডান হাত মুষ্টিবদ্ধ করুন, ডান হাত। আজকে আমি মোটিভেট করব না, আমি কখনো মোটিভেশনাল স্পিকার না, আমি একজন মাইন্ড ট্রেনার, আমি প্রসেস শেখাই। দেখেন, আপনি যখন সাহসী হতে চান, আপনার কনফিডেন্স দরকার। আপনার কি করতে হবে? বডিটা সোজা রাখতে হবে। আপনি দেখেন, যোদ্ধা বাঁকা হয় না, যোদ্ধা ঝুঁকে পড়ে না। যতক্ষণ প্রাণ আছে তার ঝান্ডা সে সোজা করে ধরে রাখে। তার সিদ্ধান্ত, তার লাইফ, তার গতি, তার লক্ষ্য সবকিছুকে সে সোজা রাখে। সে ডানে বামে মোড় নেয় না, সে গন্তব্যে পৌঁছা পর্যন্ত চলতে থাকে। এইরকম একজন মানুষ হওয়ার জন্যে আপনার মেরুদণ্ড সোজা করতে হবে। আপনার মেরুদণ্ড সোজা, বডি সোজা। সবাই একবার নাকে নিঃশ্বাস টানুন। আমি প্রসেসটা ফলো করাচ্ছি, তারপর আপনাকে বলে দিব যে এনি টাইম ইন লাইফ আপনি যদি ওই যোদ্ধার ভূমিকায় আসতে চান যে আমার সিদ্ধান্তে আমি অটল থাকতে চাই, এই প্র্যাকটিসটা করবেন এক দু মিনিট। সবাই সোজা হলাম, নাকে বড় করে নিঃশ্বাস টানুন সবাই এবং মুখে জোরে ফেলে দিন।
এরপরে just thirty seconds, thirty seconds সবাই একটু চোখ বন্ধ করুন, যে যেখানে আছেন, বসে আছেন, দাঁড়িয়ে আছেন, থার্টি সেকেন্ডস ইমাজিন করুন আপনার নিজেকে। আপনি লাইফের যেখানেই আছেন, আপনি হয়তো ডক্টর হবেন, ইঞ্জিনিয়ার হবেন, একটু ইমাজিন করুন এই থার্টি সেকেন্ডস আপনার লাইফে আপনি সমাজ সেবক হবেন, যা কিছু আপনি করবেন, নিজেকে দেখুন যে আপনি সৎ মানুষ, সৎ সাহসী। আচ্ছা, এবার আমি আপনাকে একটা কোশ্চেন দিচ্ছি, আপনি নিজেকে প্রশ্ন করুন যে আমি একজন যোদ্ধা, ইয়েস নো? নিজের সাথে কমিটেড হন, লাইফে যেখানে যাব সৎ পথে চলবো, অন্যায় দেখলে বাধা দিব, সেটাকে শুধরাবো, আমিই করব। সবাই হাত মুষ্টিবদ্ধ করে বলুন ইয়েস নো? আপনি একজন focus person, yes no? আপনি একজন সাহসী ব্যক্তি, ইয়েস নো? আপনি এই দেবিদ্বারের সন্তান অথবা আশেপাশে কোথাও আপনি থাকেন, আপনি একজন মানুষ, আপনার একটা আইডেন্টিটি আছে, আপনি অনেক মেন্টালি স্ট্রং পারসন এবং লক্ষ্য আছে, আপনি লক্ষ্য স্থির করেছেন, যাবেন সেখানে, পৌঁছাবেন সেখানে, আপনি অনেক অটুট, মজবুত, সাহসী, ইয়েস নো? যত অন্যায় সামনে আসবে রুখে দাঁড়াবো প্রত্যেকবার, ইয়েস নো? এইবার দু চারটা কথা বলছি। এক নম্বর বলেছি ওয়ারিয়ার। নাম্বার টু, স্টুডেন্টদের শুধু ওয়ারিয়ার মাইন্ডসেটই যদি চলতে থাকতো তাহলে তারা আবার পড়াশোনায় মনোযোগ দিতে পারতো না। তাদের মধ্যে আরো কোয়ালিটি পাওয়া গেছে, সেটা হচ্ছে তারা ম্যাজিশিয়ানের মতো। একজন ম্যাজিশিয়ান যেমন ওয়ারিয়ারের মতো অ্যাগ্রেসিভ না, সে আবার ঠান্ডা মাথায় সুন্দর করে ডিসিপ্লিনড ওয়েতে সুন্দর করে স্টেপ বাই স্টেপ সব সাজিয়ে নেয়। স্টুডেন্টরা আবার জীবনকে গুছিয়ে নিয়েছে, অন্য কেউ হেল্প করছে, ইয়েস নো? এইটাও লাগবে। একজন স্টুডেন্ট শুধু অ্যাগ্রেসিভ হলে হবে না, যখন দরকার রাজপথে নেমে যাবে, যখন পড়ার টেবিলে সে পড়ার টেবিলে যাবে, সে আবার নিজেকে গুছাবে সুন্দর ঠান্ডা মাথায়। তিন নম্বর যে গুণটা পাওয়া গেছে সেটা হচ্ছে কাইন্ড অ্যান্ড লাভিং। দেখেন, এক একজন স্টুডেন্ট যখন তার আপনজন, তার ফ্যামিলির কেউ অথবা ক্লাসের কেউ তাকে ক্ষতি হতে দেখেছে, তার ভেতরের যে লাভ, কাইন্ডনেস, তার ভেতরে যে হিউম্যানিটি, এইটা তার বারবার জেগে উঠেছে। সো এক একজন স্টুডেন্ট তার মধ্যে লাভিং ফিলিংটা ছিল, আছে। চার নম্বর যেটা, এটা হচ্ছে সবচেয়ে সুন্দর অ্যান্ড পাওয়ারফুল একটা কথা। চার নম্বর যে গুণটা স্টুডেন্টদের মধ্যে পাওয়া গেছে সবচেয়ে পাওয়ারফুল আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়, সেটা হচ্ছে যদি কোনো মানুষ কোনো জাতিকে শোষণ করতে চায় যে আমি চুষে চুষে তার সব নিয়ে নিব, টাকা পয়সা, তার জীবন, তার শান্তি, তার সম্পদ সব নিয়ে নিব, তাহলে সে হয় স্বৈরাচার। আর যে চিন্তা করে যে আমি গড়ব, দেশটাকে গড়ব, মানুষের জন্য কিছু করব, অবদান রাখবো, সে হয় একজন ন্যায়পরায়ণ বাদশার মতো, যে অন্যের কাছে নিতে চায় না, সারা জাতিকে দিতে চায়। এক একজন স্টুডেন্ট এইভাবে দিতে চেয়েছে এই জাতিকে, এবং তাদের কাছ থেকে আমরা শিখেছি, সবাই শিখেছি। এখানে যারা স্টুডেন্ট আছেন তাদের পক্ষ হয়ে সবাই বলেন যে এই গুণগুলো তাদের মধ্যে আমরা পেয়েছি কিনা। Yes or no? এই জন্য আজকে এত বড় গলায় আমরা কথা বলতে পারছি, যাদের মুখ টেনে ধরা হয়েছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া।